বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al Hikma Todbir e hospital চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান প্রভু রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ও পাওয়ারফুল একটি বিষয়ের উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শকবৃন্দ, ভূমিকার ভিতরে বেহুদা কথা না বলে মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। তো আলোচ্য বিষয় হচ্ছে, বর্তমান সমাজে দেখা যায় স্বামী স্ত্রীর প্রতি মোহাব্বত নেই, মোহাব্বত পরনারীর প্রতি, অথবা স্ত্রীর স্বামীর প্রতি কোনো মোহাব্বত, ভালোবাসা, সম্মান নেই অন্য পরপুরুষের দিকে। অর্থাৎ বৈধ স্থানে মোহাব্বত নেই, ভালোবাসা নেই স্বামী স্ত্রী কারো কখনো কোনো পরিবারে স্ত্রীর ক্ষেত্রে দেখা যায়, কখনো স্বামীর ক্ষেত্রে দেখা যায়। অবৈধ হারাম স্থানে দেখা যায় মোহাব্বত, ভালোবাসা। তো আমি আপনাদের খেদমতে অত্যন্ত উপকারী এবং পাওয়ারফুল এই বিষয়টি আপনাদের খেদমতে আলোচনা করা এবং উপহার দেওয়া খুবই অতীব জরুরি মনে করছি। আমি যে আপনাদের খেদমতে যেই নকশাখানা, পবিত্র নকশাখানা উপহার দিতেছি, এটা অত্যন্ত পরীক্ষিত। পরীক্ষিত বলতে যেই সমস্ত ব্যক্তিবর্গ কখনো স্বামী অথবা কখনো স্ত্রী যারা আমার শরণাপন্ন হয়, পারিবারিক জীবনে যাদের অশান্তি, ফিতনা, ফাসাদ, মহাব্বত, ভালোবাসা নেই, তাদের ক্ষেত্রে আমি যে সমস্ত বিষয়গুলি প্রয়োগ করি তার ভিতরে অন্যতম এইটি। তো সবসময় চলমান পরীক্ষাধীন চিকিৎসাধীন যেই বিষয়টি, এটি আপনাদের খেদমতে আমি পেশ করতেছি। আপনারা যে ভিডিওতে যেই বরকতপূর্ণ নকশাটি দেখতে পাচ্ছেন, উক্ত নকশাটি লিখতে হবে 21 পিস নকশা 21খানা কাগজে লিখতে হবে। এরপরে সকালে অথবা সন্ধ্যায় যে কোনো একটি নির্দিষ্ট টাইমে উক্ত কাগজে লেখা নকশাটি ভাঁজ করে যে কোনো সুগন্ধি তেল মেখে এরপরে আপনি শোন দ্বারা, আমরা যে শোন ব্যবহার করি বিভিন্ন প্রয়োজনে, একটি শোন দ্বারা নকশার এক পাশে চেপে ধরে নিচ দিয়ে আপনি মোমবাতি অথবা গ্যাস লাইট অথবা যে কোনো কিছু দিয়ে এটা আগুন ধরাই দেবেন। যখন আপনি নকশা লেখা কাগজটি আগুন ধরে যাবে, এরপরে আপনি এটাকে হাতে রাখবেন, আগুনের দিকে এক ধ্যান খেয়ালে তাকিয়ে থাকবেন। এরপরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির প্রতি আপনার খেয়াল থাকবে, দিলের খেয়াল থাকবে কাঙ্ক্ষিত ব্যক্তির দিকে, আর নজর থাকবে আপনার এই যে জ্বলতেছে নকশাটি এটির দিকে। এই সেম নিয়মে আমি যেভাবে বললাম আপনাদের খেদমতে, এইভাবে 21 দিন পর্যন্ত সকালেও করতে পারেন অথবা সন্ধ্যায়ও। সন্ধ্যায় করলে সন্ধ্যায়, আর সকালে করলে সকালে, যখন আপনার সুবিধা হইবে নির্দিষ্ট একটা টাইমে আপনি উক্ত নকশাখানা 21 দৈনিক একটি, এভাবে 21 দিন পর্যন্ত জ্বালাবেন। আপনার স্বামী যদি পরনারীর প্রতি আকৃষ্ট থাকে, তার এই চরিত্র সংশোধন হয়ে আপনার প্রতি সে আকৃষ্ট, মহাব্বত ভালোবাসায় পাগলপারা হয়ে যাবে, আকৃষ্ট হয়ে যাবে। আর যদি কারো স্ত্রী যদি অবৈধ সম্পর্কে জড়িয়ে যায়, সেক্ষেত্রে যদি স্বামী এই আমল করে, তার স্ত্রী পরপুরুষের প্রতি আসক্তি কমে যাবে এবং স্বামীর প্রতি মহব্বত ভালোবাসা বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, উক্ত বরকতপূর্ণ নকশাটি বিশেষ করে বর্তমান সময়ে অতীব জরুরি মনে করে আমি আপনাদের খেদমতে উপহার দিলাম। যেহেতু বর্তমান সময় স্বামী স্ত্রী মহব্বত নেই, কিন্তু হারাম স্থানে অবৈধ স্থানে মহব্বত ভালোবাসা, আর যেখানেই অবৈধ স্থানে মহব্বত ভালোবাসা থাকবে সেখানেই জায়েজ স্থানে মহব্বত ভালোবাসা কমে যাবে, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা উক্ত বরকতপূর্ণ নকশার উপরে আমল করে আপনাদেরকে ফায়দা অর্জন করার তৌফিক দান করুক, আমিন। উক্ত বরকতপূর্ণ এবং উপকারী নকশাটি এবং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা এটার উপরে আমল করবেন। যদি মনে চায় আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে দোয়া চাবেন। আর যদি মনে করেন যে না, দোয়া চাওয়াও ভালো লাগে না অথবা সময় পাচ্ছেন না, সেক্ষেত্রে দোয়া চাওয়ারও কোনো প্রয়োজন নেই। আমি জায়েজ ক্ষেত্রে উক্ত বরকতপূর্ণ নকশাটির এজাজত আপনাদেরকে দিয়ে দিলাম। আর যদি কোনো ব্যক্তি, কোনো ছেলে মেয়ে অবৈধ স্থানে কোনো ছেলে মেয়ের ক্ষেত্রে বা মেয়ে ছেলের ক্ষেত্রে এই নকশার আমল করে, সেক্ষেত্রে সে উপকার পাবে, সে অবশ্যই উপকার পাবে। এটা অত্যন্ত গরম এবং উপকারী, উপকার পাবে, কিন্তু সে গুনাহগার হবে। আর তাদের ক্ষেত্রে আমার এজাজত নেই, আমার এজাজত হইল জায়েজ স্থানে। আল্লাহ তাআলা আমাকে সহ গোটা দুনিয়ার সমস্ত মুসলমান নরনারী সকলকে শরীয়তের পাবন্দি করার তৌফিক দান করুক এবং জায়েজ স্থানে সহি সহি আমলগুলি করার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের খেদমতে দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।